বড় কে? বড় বলতে আমরা সাধারণত বুঝে থাকি আমাদের থেকে বয়সে বড়, যেমন দাদা দিদি, আমাদের মাসি পিসি, মেসো পিসে মশাই, জ্যাঠা কাকা, দাদু দিদা, এরকম বড় তো লাখে লাখে পাওয়া যায়। এরা কি প্রকৃতপক্ষে বড়? চলুন একটু পরীক্ষা করে দেখা যাক। বয়সে তো এরা নিশ্চয়ই বড়, কিন্তু প্রকৃত বড় কি করে হবে? বড় মানে কি? আপনার থেকে একজন বয়সে বড়, সে একজন মদখোর হতে পারে, সে একজন গাঁজাখোর হতে পারে, সে একজন মূর্খ ব্যক্তি হতে পারে, সে একজন অশিক্ষিত বর্বর ব্যক্তি হতে পারে, একজন চোর হতে পারে, একজন গুন্ডা হতে পারে, একজন বদমাইশ হতে পারে, খুনি হতে পারে। তো তারা তো আমাদের থেকে বয়সে বড়। আর আমাদের সমাজ কি শিখিয়েছে? যে যে তোমার থেকে বয়সে বড় তাকে সম্মান করবে, তার পায়ে প্রণাম করবে, হুম, বাড়িতে এলে প্রথমে তাকে প্রণাম করবে। এমন কখনো করবেন না। বয়সে বড় বলে তাকে বড় মেনে নেবেন না। বয়সে বড় হলে সে আপনার থেকে বড় হয়ে যায় না। বয়সে বড় তো একজন লোক ঘুমিয়ে ঘুমিয়ে হয়ে যেতে পারে। বয়স তো আমাদের সবার বেড়ে যায়, এ তো প্রকৃতির নিয়ম। যে জীবনের কিছু জানে না, কি করে জীবনযাপন করতে হয় জানে না, শিক্ষার নামে কিছু নেই, জীবনে সমৃদ্ধির নামে কিছু নেই, জীবনে কি করে সিদ্ধান্ত নিতে হয় জানে না, কিভাবে কোন কাজ করতে হয় জানে না, তাদেরকে বড় মেনে নেবেন? তাহলে যারা প্রকৃত বড় হয়েছেন, যারা প্রকৃত উঁচু ব্যক্তি হয়েছেন, তারা তাহলে বড় কি করে হবেন? তাহলে আপনার কাছে বড়র অর্থ বড় সংকীর্ণ, বড় ছোট অর্থ হয়ে যাবে না? মানে আপনি প্রকৃত বড়কে বড় বলছেন না, আর যারা একেবারে বড় নয় তাদেরকে বড় বলছেন। প্রকৃত বড় কারা? প্রকৃত বড় যারা চেতনায় বড়, যারা মানসিকতায় বড়। ইংরাজিতে একে মেন্টাল এজ বলা হয় না, মানসিক বয়স। আপনার শরীরের বয়স কত হয়েছে সেটা তো ছাড়ুন, শরীরের বয়স একজন পাগলেরও হয়ে যায়, শরীরের বয়স একটা ছাগলেরও হয়ে যায়, শরীরের বয়স একটা মূর্খেরও হয়ে যায়। তো এদেরকে আপনি বড় কি করে বলবেন? তাহলে তো যারা প্রকৃত বড় তারা আর আপনার কাছে কখনো বড়ই হতে পারবে না। মহাত্মা বুদ্ধের বয়স কত ছিল? চল্লিশ বছর। চল্লিশ বছর বয়সে উনি মারা গেছিলেন। স্বামী বিবেকানন্দ কত বছর বয়সে মারা গেছিলেন? চল্লিশ বছর। আরও অনেক মহান ঋষি, মহান ব্যক্তি রয়েছেন যারা চেতনাতে অনেক উঁচু, তাদের তো বয়স চল্লিশেরও পার হতে পারেনি। তাহলে তো তারা কখনো আপনার কাছে বড় হতে পারবে না। না, যারা আমাদেরকে শিখিয়ে দিয়ে গেছে যে তোমরা ভুল জীবনযাপন করছো, তোমরা জীবনের কিছুই জানো না, তাহলে তারা আমাদের কাছে কখন বড় হবে? প্রকৃত বড় হলো চেতনায় বড়। শরীরে বুড়ো হয়ে যাওয়া এটা পশুর ক্ষেত্রেও সমান। মানুষের সঙ্গে পশুর এই বিষয়ে কোনো বিশেষ কোনো পার্থক্য আছে বলে মনে হয় না। কিন্তু চেতনায় আমরা সব প্রাণীদের থেকে ভিন্ন হয়ে যাই। চেতনার উচ্চতাই আসল উচ্চতা। চেতনায় বড় হওয়া প্রকৃত বড় হওয়া। তাই সব ব্যক্তিকে বড় মনে করে সম্মান করবেন না। যারা মুক্তিযোদ্ধা, দেশের জন্য নিজের প্রাণ দিয়েছেন, যাদের জন্য আমরা নিজেদেরকে মানুষ বলে ঘোষণা করি, যাদের জন্য আমরা শিক্ষা পেয়েছি, কৃষ্ণ রাম আপনার কাছে বড় হতে পারবে না, তাই আপনিও জীবনে কখনো বড় হতে পারবেন। চেতনাতে সে কত বড় তা দেখুন, তবে তাকে সম্মান করুন। সম্মান এত সস্তার বিষয় নয়, শ্রদ্ধা এত সস্তার বিষয় নয়।